Hello everyone, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম পুরোনো দিনের আশি নব্বই দশকের Panasonic tape recorder radio C D cassette প্লেয়ারের একটি ভিডিও নিয়ে আসলাম। এটা Panasonic made in Malaysia, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু কার্টুনটা পাই নাই আর রিমোট পাই নাই। এটা গোডাউনে ছিল, দোকানে প্যানাসনিকের শোরুমে ছিল, শুধু এরকম পলি দিয়ে পেঁচানো। এটা নতুন এনটেক মাল ছিল, এটা এনটেক মাল ছিল। C D cassette radio hundred percent okay, recording হবে। সিডি থেকে বেলন ক্যাসেটের ক্যাসেটের ভিতরে রেকর্ডিং হয়, হান্ড্রেড পার্সেন্ট ওকে, এগুলো সব চেক করা। এটা Panasonic শোরুমে গোডাউনে ছিল, এই জায়গাতে নিয়ে এসেছি আমি। এটা কার্টুন আর রিমোটটা পাই নাই, এরকমই পলি দিয়ে পেঁচানো ছিল। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন ছিল, মানে ব্র্যান্ড নিউ এই মালটা, মানে এক কথা এটা ব্র্যান্ড নিউ, শুধু কার্টুন আর আপনার রিমোটটা পাই নাই, এরকম পলি দিয়ে পেঁচানো ছিল দোকানে, প্যানাসনিকের শোরুমে ছিল এটা। তাহলে আপনাদের মধ্যে পলিটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাই। এই যে হলো সেট এভরিওয়ান, দেখেন এই যে ব্র্যান্ড নিউ সেট এটা দেখেন, এই সেটটা দেখেন আগে এভরিওয়ান, একদম নিউ, একদম অরিজিনাল স্টিকার সহ আছে। সিডি ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট সব রানিং। সিডি বাজাবো আপনাদের মাঝে আমি এখন। শুধু এটা পলিতে পেঁচানো ছিল, যারা নেবেন তাদেরকে আমি এই সেটটাই পলিতে যেমন পেঁচানো পাইছি আমি এইভাবে দিয়ে দেবো everyone. C D cassette radio hundred percent running আছে, রিমোট পাই নাই। এটা রিমোট আপনার গুলিস্তান স্টুডিও মার্কেটে গেলে পাবেন। এভরিওয়ান এসি কোড লাগাইলাম, দেখেন পলি সব পাবেন। যারা নেবেন সেটটা আমি যেভাবে পাইছি পলি করা, একবারে নিউ অ্যান্ড টেক। এই যে এভরিওয়ান, এই যে পাওয়ার দিলাম, এই যে ডিসপ্লে, এই যে সিডি, সিডি ক্যাসেট সব অন হয়ে গেছে অটোমেটিক। এই যে সিডি, সিডি ক্যাসেট সব রানিং। এই যে সিডি, এই যে টেপ, এভরিওয়ান টেপটা বাজাই, এই যে টেপ, টেপ বাজতেছে এভরিওয়ান, টেপ আমাদের টেপ বা টেপ বাজতেছে,
তুই যে বুকের মানিক, তুই যে নয়ন মনি, তোদের জন্য
এই যে ভলিউম। তারপর সিডি বাজাবো এভরিওয়ান, যে টেপ ওপেন করলাম, এই যে C D, F M F M F M বাজাই, এফ এম বাজতেছে everyone, F M radio, F M radio দেখেন একদম কত ক্লিয়ার সাউন্ড, এটা কিন্তু একদম নিউ নিউ কন্ডিশন, মানে নিউ মাল পাইছি, শুধু কার্টুন পাই নাই। Panasonic made in Malaysia, C D cassette radio hundred percent running. এই যে সিডি দেখেন, সিডিও চালাবো, সিডিও চালাবো এভরিওয়ান।
এই যে সিডি এভরিওয়ান দেখেন, এই যে সিডি, সিডি বাজতাছে, প্রচুর সাউন্ড, সাউন্ডটা কমাই নেই। সিডি বাজতাছে এভরিওয়ান। আর দেখেন সিডি, সিডি গেল, এই যে টেপ, এই যে টেপ,
মা জননী তুমি আমায় করলে চিরঋণী, মাগো করলে চিরঋণী।
এই যে সিরোরিনি, এই যে সিডি, এফ এম, এই যে এফ এম, আবার এফ এম আছে, এই যে সিডি, এই যে সিডি এভরিওয়ান, এই যে সিডি, এই যে সিডি প্লে হয়ে গেছে, এই যে প্লে ওপেন, এই যে ক্লোজ, এই যে সিডি পেলে, এই যে পেলে, টেপ, যে টেপ বাজাবো, এই যে পেলে টেপ,
অপূর্ব, সত্যি তুমি অপূর্ব। মিস জ্যোতি,
এবং টেপ বাজতেছে, টেপ টেপ, এই যে টেপ লেখা বাজছে, টেপ।
শুনুন,
আপনি?
আমার নাম অমিত চৌধুরী।
ধন্যবাদ।
দেখুন, সামান্য ধন্যবাদের চেয়ে অন্তরের কৃতজ্ঞতা অনেক বড়।
I mister, আপনার মতলবটা কি বলুন তো?
প্রথম দর্শনেই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
Good, very good. Look mister Amit,
এবং সিডি বাজতেছে, ক্যাসেট বাজতেছে, ক্যাসেট, টেপ টেপ,
বলুন তো আমার পায়ের এই জুতো জোড়ার দাম কত?
দেখে তো মনে হচ্ছে বিদেশি জুতো, নিশ্চয় দু হাজার টাকার কম হবে না।
এই যে টেপ বাজতেছে, এই যে একদম ভাই ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, শুধু কার্টুন আর রিমোট পাই নাই।
রাইট, আপনি ঠিকই বলেছেন। এবার বলুন।
এই যে টেপ গেল, এই যে সিডি বাজাবো। Everyone, C D cassette hundred percent সব রানিং। এই যে সিডি দিলাম দেখেন, এই যে সিডি প্লে হয়েছে, প্রচুর সাউন্ড।